সমবেত বন্ধুরা আমার, বিশ্বের প্রত্যন্ত অঞ্চল থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করবেন, প্রত্যেককে আমি ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, অভিনন্দন দিচ্ছি। 3রা অক্টোবরের বাংলাদেশ প্রতিদিন নিউজে এসেছেন বিশ্ব বিপর্যয়ের যুদ্ধের শঙ্কা, ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হুঁশিয়ারি, লেবাননে তীব্র লড়াই অব্যাহত। এই পত্রিকার সার্কামস্টান্স পড়লে আমরা যেটা অনুভব করছি, ইতিমধ্যে আপনারা পত্রপত্রিকায় এবং মিডিয়ায় দেখেছেন, ইরান হামলা দিয়েছেন ইসরায়েলে এবং ইসরায়েল পূর্বে গাজা এবং লেবাননে হামলা দিয়েছেন, যার কারণেই ইরান হামলা দিয়েছেন ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামাধল বাজছে। সারা মধ্যপ্রাচ্যে আজকে অশান্তি প্রায় বিরাজ করছে। আমার বিশ্ব নেতাদের কাছে বক্তব্যটা হলেন যে আপনারা সারা পৃথিবী নিয়ন্ত্রণ করছেন, মধ্যপ্রাচ্যের যুদ্ধের দামাডলে কত সাধারণ মানুষের, কত মানুষের প্রাণ বিপন্ন হচ্ছে, বিশ্ব নেতৃবৃন্দরা সেটা চিন্তা ভাবনা একবার করেছেন কিনা। আজকে মিডল ইস্টে যে হামলা চলছে, লেবানন এবং গাজায় যে হামলা ইসরায়েল চালাচ্ছে এবং কত মুসলমানদের প্রাণহানি হচ্ছে এবং ইরান ইসরায়েলে হামলা দিয়েছেন, আজকের এই প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দাবানলে কত মানুষের প্রাণ হারিয়েছে এবং বিশ্বের জাতিসংঘ নেতৃবৃন্দ আজকে নীরব রয়েছেন। আজকের আমরা পত্রিকা ডিটেলস সার্কামস্টান্স পর্যালোচনা করতে দেখতে পাচ্ছি, মধ্যপ্রাচ্যের এই যুদ্ধের কারণের জন্য সারা পৃথিবীর মানুষই প্রায় আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনকে দায়ী করেছেন। মিস্টার জো বাইডেনের কারণেই এই মধ্যপ্রাচ্যে আজকে অশান্তি বিরাজ করছেন। আমরা বিশ্ব নেতৃবৃন্দকে বলবো এবং জাতিসংঘের নেতৃবৃন্দকে বলবো, অচিরেই আপনারা এই মিডল স্টেজ থেকে যুদ্ধ বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করেন। কত নিরীহ মানুষ প্রাণ বিপন্ন হচ্ছে, কত সাধারণ মানুষ প্রাণ বিপন্ন হচ্ছে। আজকের এই প্রেক্ষাপটে লেবানন এবং গাজার কত মানুষ মৃত্যুবরণ করেছে, কত মা বোনদের আকুতি এবং মিনতি, কত শিশুর আকুতি এবং মিনতি আমরা আজকে মিডিয়ায় দেখতে পাচ্ছি, যা দেখলে আমাদের শরীর শিউরে ওঠে। আমরা বিশ্ব নেতৃবৃন্দকে বলতে চাচ্ছি, মিডল স্টেজের যুদ্ধ বন্ধ করার জন্য উদ্যক্ত আহ্বান করছি এবং পাশাপাশি আমেরিকানবাসীকে বলতে চাচ্ছি, আপনারা পৃথিবীর ইতিহাসে একটি সভ্য জাতি, অথচ আপনাদের সভ্যতার মধ্য দিয়ে আপনাদের প্রেসিডেন্ট মিস্টার জো বাইডেন এই মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশেই যুদ্ধ বিগ্রহ এবং ক্ষমতার দাম্ভিকতা এবং অস্ত্রের প্রতিযোগিতা করার জন্য উনি পায়তারা করছেন। আমরা আমেরিকার সচেতন মানুষদেরকে বলবো, ওনাকে আপনাদেরকে তীব্র নিন্দা করার জন্য, আজকে বিশ্ববাসীর এই পরিণতির জন্য ওনাকে বিশ্ববাসী তীব্র নিন্দা করতে চাচ্ছেন। মিডল ইস্টে যে রক্তের হোলি খেলায় মেতেছেন, সে রক্তের হোলি খেলার কারণে আজকে গাজায় রক্ত ঝরছে, আজকে লেবাননে রক্ত ঝরছে, আজকে ইসরায়েলেও হামলা হয়েছেন, সেখানেও রক্ত ঝরবে। আমাদের বিশ্ব নেতাদের কাছে দাবি হলেন, বিশ্ব নেতৃবৃন্দরা আপনারা অচিরেই পদক্ষেপ নিয়ে এই মিডল ইস্টে যে শান্তি বহাল করার জন্য, যুদ্ধ বন্ধ করার জন্য ওই গণমানুষরা আপনাদেরকে উদ্যোক্তা আহ্বান করছে। আজকের এই প্রেক্ষাপটে যুদ্ধ বন্ধ করা একান্ত আবশ্যক এবং যে পরিস্থিতি বিশ্ব হচ্ছে, সারা পৃথিবীতেই বিশ্বযুদ্ধ বাঁধার সমূহ সম্ভাবনা রয়েছে, পৃথিবী ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমরা বিশ্বের বিবেকবান ব্যক্তিদের কাছে এবং বিশ্ব বরেণ্য নেতৃবৃন্দদের কাছে অনুরোধ করতে চাচ্ছি, আপনারা অচিরেই মিস্টার জো বাইডেনকে কন্ট্রোল করে মিডল ইস্টে যে যুদ্ধ বন্ধ করার জন্য যে সমস্ত পদক্ষেপ নেওয়া দরকার, সকল প্রকার পদক্ষেপ নিয়ে এই মিডল ইস্টে যে শান্তি সমৃদ্ধ করার জন্য বিশ্ব নেতৃবৃন্দের কাছে আমি উদ্যক্ত আহ্বান করছি। পাশাপাশি আর বলতে চাচ্ছি, এই বিশ্বে কোথাও রক্তের হোলি খেলা দেখতে চাই না। মিডল ইস্টে রক্তের হোলি খেলায় মেতেছে, লেবাননে রক্ত ঝরছে, মা বোনদের চিৎকার শুনতেছি, শিশু চিৎকার দেখতেছি, গাজায় চিৎকার দেখতেছি, যা দেখলে বিশ্ববাসী আতঙ্ক হয়ে উঠবেন। আপনারা হয়তো মিডিয়ায় দেখতে পাচ্ছেন যে মিডল ইস্টের লেবানন এবং গাজার সার্বিক বিষয় এবং সেখানের গণমানুষের জীবনযাত্রার মান এবং সেখানে সাধারণ মানুষের জীবনযাত্রার মান, হাসপাতালের চিকিৎসার যে অবস্থান এবং শিশুদের যে অবস্থান, স্কুল পড়ুয়া শিশুদেরকে হামলা দিচ্ছে, সেই হামলার কারণেও কত শিশুর জীবন বিপন্ন হচ্ছে। আপনারা রক্তের হোলি খেলায় মেতে মিডল ইস্টকে রক্তে রঞ্জিত করে আপনারা ক্ষমতার এবং অস্ত্রের প্রদর্শন করছেন। আমি বিশ্ব নেতৃবৃন্দকে বলতে চাচ্ছি, অস্ত্রের এই প্রদর্শন বন্ধ করে মিডল ইস্টে শান্তি সমৃদ্ধ করার জন্য আপনাকে উদ্যোক্তা আহ্বান করছি। পাশাপাশি আমেরিকার জো বাইডেনকে আপনার শুভবুদ্ধির উদয় হোক, এই উদ্যোক্তা আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।